سبحان الله والحمد لله لا إله إلا الله.
নাম্বার 10, সিরাজি কবুতর। সিরাজি একটি ফেন্সি জাতের কবুতর হলেও এটি গ্রাম বাংলায় খোপে পালনের জন্য বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, তাই এটি আজকের তালিকায় 10 নম্বরে অন্তর্ভুক্ত। এর মধ্যে বেশ কিছু কালার রয়েছে, যেমন রেড সিরাজি, তাছাড়াও রয়েছে সিলভার সিরাজি ইত্যাদি। নাম্বার 9, রেসার কবুতর। রেসার একটি রেসিং জাতের কবুতর হলেও এটি গ্রাম বাংলায় খোপে পালনের জন্য বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এর কালারের উপরে ভিত্তি করে বিভিন্ন নাম রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো যেমন মিলি, তাছাড়াও রয়েছে রেড চেকার ইত্যাদি। নাম্বার 8, গররা কবুতর। গররা উড়ানোর জন্য বানানো হলেও এটি খোপে পালনের জন্য বেশ উপযোগী। এটি দেখতে যেমনই সুন্দর তেমনি এটি পালন করা লাভজনক। এর মধ্যে বেশ কিছু কালার রয়েছে, যেমন সিলভার গররা, তাছাড়াও রয়েছে লাল গররা। নাম্বার 7, গিয়াচল্লি কবুতর। গিয়াচল্লি কবুতর দেখতে যেমনই সুন্দর তেমনই খোপে পালনের জন্য এর বেশ জনপ্রিয়তা রয়েছে। এই জন্যই এটি আজকের তালিকায় 7 নম্বরে অবস্থান করছে। এটি পালন করা বেশ লাভজনক হওয়ায় পালনকারীরা অধিক হারে পালন করে থাকে। নাম্বার 6, চিলা কবুতর। চিলা কবুতর দেখতে যেমনই সুন্দর, পালনেও তেমন লাভজনক হওয়ায় তাই সবাই এটিকে পালন করার জন্য মশগুল হয়ে আছে। বিশেষ করে খোপে পালনের জন্য এর জুড়ি মেরা ভার। নাম্বার 5, কাগজি কবুতর। কাগজি দেখতে যেমনই সুন্দর তেমনি এটি ফেন্সি কবুতর হওয়া সত্ত্বেও এটিকে সবাই খোপে পালন করতেই বেশি আনন্দিত বোধ করে। এজন্যই এটি আজকের লিস্টের 5 নম্বরে অবস্থান করছে। নাম্বার 4, রেড বোম্বাই কবুতর। রেড বোম্বাই কবুতর অনেক জনপ্রিয়, বিশেষ করে গ্রাম বাংলায়। এর মধ্যে রয়েছে হোয়াইট বোম্বাই, তাছাড়াও রয়েছে ব্ল্যাক বোম্বাই, তাছাড়াও রয়েছে হলুদ বোম্বাই। এগুলোর মধ্যে ব্ল্যাক বোম্বাই এবং রেড বোম্বাই খোপে পালনের জন্য বেশ উপযোগী। নাম্বার 3, ডাক্কা কবুতর। ডাক্কা কবুতর খোপে পালন করার জন্য বেশ জনপ্রিয় এবং এগুলোর থেকে ডিম বাচ্চা ভালো হওয়ায় সকলে এগুলোকে খোপে পালন করতে বেশ আগ্রহী এবং এগুলোর বেশ জনপ্রিয়তা রয়েছে। নাম্বার 2, গিরিবাজ কবুতর। গিরিবাজ কবুতর খোপে, ধাপড়িতে, তাছাড়াও ব্লিডিংয়ে 3 জায়গায় পালন করাই বেশ লাভজনক এবং বেশ উপযোগী একটি কবুতর। এজন্যই এটি আজকের তালিকায় 2 নম্বরে অবস্থান করছে। গিরিবাজ কবুতর দেখতে যেমনই সুন্দর তেমনি এটির বেশ জনপ্রিয়তা রয়েছে।
নাম্বার 1, গোল্লা কবুতর। খোপে পালনের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে লাভজনক কবুতর হচ্ছে গোল্লা কবুতর। এবং কবুতর পালন করে কিন্তু গোল্লা কবুতর চেনে না এমন লোক হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। এই জন্যই আজকের তালিকায় গোল্লা কবুতর 1 নম্বরে রয়েছে। যারা যারা কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের জন্য আমি আরও কিছু কবুতরের নাম বলে দিচ্ছি যা খোপে পালনের জন্য উপযোগী এবং লাভজনক। এর মধ্যে উল্লেখযোগ্য হলো হুমার, বিউটি হুমার, কালদম, মুসালদম, বাগা, খাক্কি, চুইনা এবং গ্রিজেল।